দশমিক ভগ্নাংশ বা দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে বের করব। যেমন 26.525 উদাহরণের 1 নম্বর অঙ্কটি দেখো, 26.5225 এই সংখ্যাটির বর্গমূল বের করতে বলছে। তো আমরা প্রথমে সংখ্যাটি লিখব 26.5225। তো আমরা দশমিক ভগ্নাংশের দুইটা অংশ থাকে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা পূর্ণ অংশ, আর একটা হচ্ছে খণ্ডিত অংশ বা দশমিকের পরের অংশ। ঠিক আছে, একটা হচ্ছে দশমিকের আগের অংশ এবং দশমিকের পরের অংশ। দশমিকের আগের অংশ হচ্ছে পূর্ণ বা অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা বা অখণ্ড সংখ্যা, এবং দশমিকের পরের অংশকে বা দশমিক অংশ, দশমিক অখণ্ড অংশ এবং দশমিক অংশ। হ্যাঁ, এই দুইটা আলাদা ভাগ করা যায়। এই পূর্ণ অংশের বর্গমূল আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে যেভাবে বর্গমূল নির্ণয় করছিলাম ঠিক একইভাবে করতে হবে, এবং দশমিক অংশ যেটুকু আছে সেটার বর্গমূল নির্ণয় করার পদ্ধতিটা আমরা একটু দেখব। তাহলে দশমিকের আগে যেটি পূর্ণ সংখ্যা সেটিকে আমরা ওই যে জোড়ায় জোড়ায় বাম থেকে ডান দিকে দাগ দিব, আর দশমিকের ডানে যে সংখ্যা অঙ্কগুলো থাকবে সেগুলোকে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় দাগ দিতে হবে। ঠিক আছে, এখন জোড়ায় জোড়ায় দাগ দিতে হবে। দেখো যে এখানে বলা আছে দশমিকের ডান পাশে জোড়ায় জোড়ায় দাগ দিতে হবে। সর্বশেষে যদি এরকম জোড়া না থাকে, হ্যাঁ, জোড়া শেষ জোড়ায় জোড়ায় না হওয়ার পর যদি একটি অঙ্ক থাকে, সেইখানে যদি ধরো এখানে 3 থাকতো একটি অঙ্ক জোড়া ব্যতীত, তখন শূন্য বসিয়ে জোড়া বানাইতে হইতো। ঠিক আছে, বানাইতে হবে, কারণ দশমিকের পরে যে কোনো শূন্য দিলে ওই সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। আমরা যত ইচ্ছা শূন্য বসাইতে পারি যদি প্রয়োজন পড়ে। তাহলে একটি অঙ্ক থাকলে সেখানে শূন্য বসিয়ে জোড়া মিলাইতে হবে।
আচ্ছা, এখন আমরা এই সংখ্যাটির বর্গমূল বের করা দেখি। প্রথমে আমরা ওই ডান দিকে খাড়া দাগ দিব। প্রথমে আমরা পূর্ণ অংশের কাজ করব, দশমিকের বামের অংশের কাজ করব। তাহলে আমরা 5 5 25 বসাইতে পারি, যেটা 26-এর ছোট। তাহলে আমরা এখন বিয়োগ করব, এবং এইখানে দেখো দশমিকের ডানের দুইটা অঙ্ক নামানোর আগেই এই বর্গমূলে দশমিক বিন্দু দিতে হবে, ঠিক আছে? এই যে এখানে বলা আছে দশমিক বিন্দুর পরের দুইটি অঙ্ক, দশমিক বিন্দুর পরের দুইটি অঙ্ক এইখানে নামানোর আগেই বর্গমূলে দশমিক বিন্দু দিয়ে দিতে হবে, দশমিক বিন্দু দিয়ে দিতে হবে। আচ্ছা, এখন আমরা দশমিক বিন্দু দেওয়ার পরে আমরা এখানে দুইটি অঙ্ক নামাবো, তাহলে 152 হইল। এখন 5-এর দ্বিগুণ 10 হইল, বা প্রক্রিয়া আমরা যেভাবে করতাম ঠিক একইভাবে। তো এখন আমাদেরকে এইখানে এমন একটা সংখ্যা অঙ্ক বসাইতে হবে যেটা দিয়ে পুরো সংখ্যা, এই পুরো সংখ্যাটাকে গুণ করলে গুণফল এই 152-র চেয়ে সমান বা ছোট হবে। তো আমরা 1 দিয়ে যদি গুণ করি, 1 1 1, 0 1 1 1, তাহলে আমরা 152 থেকে 101 বিয়োগ করি, তাহলে বিয়োগফল পাইলাম 1। 0 থেকে 5 বিয়োগ করলে 5, 5 থেকে 0 বিয়োগ করলে 5। আচ্ছা, এরপর এইখানে যেহেতু 1 বসাইছি, দশমিকের পরেও 1 দিয়ে দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন 51-র দ্বিগুণ 2 1 2, 5 দুগুণে 10, 102 বসাইতে হবে। তুমি বসাইলাম। এখন পরের দুইটি অঙ্ক, 52-র পরের দুইটি অঙ্ক নামাইতে হবে, ঠিক আছে? নামাইলাম। এখন দেখো কত দিয়ে গুণ করলে দেখি 5 দিয়ে যদি গুণ করি, 5 5 25, 5 দুগুণে 10, 11 12, 12 5 1 5, ঠিক আছে। আমরা 5 দিয়ে যদি গুণ করি, এখানে যেহেতু 5 বসাইছি এখানেও 5 দিতে হবে, ভাগশেষ 0। তাহলে আমরা কিন্তু 26.5225 এর বর্গমূল পেয়ে গেলাম। এই যে 5.15, এটি হচ্ছে 26.5225 এর বর্গমূল। সুতরাং 26.5225 এর বর্গমূল 5.15, এটাই উত্তর। আমরা আরেকটি সংখ্যার বর্গমূল নির্ণয় করব, 0.002916, এটির আমরা বর্গমূল নির্ণয় করব 0.002916। তো আমরা কি করব, এই ক্ষেত্রে জোড়ায় জোড়ায় দাগ দিব, ঠিক আছে। দাগ দিলে আমরা খাড়া টান দিব। এখানে যেহেতু পূর্ণ সংখ্যা নাই, সরাসরি দশমিকের পরের অংশের কাজ করতে হবে, তাহলে আমরা আগেই দশমিক দিয়ে দিব। দশমিকের কাজ যেহেতু দশমিকের পরের অংশের কাজ শুরু হয়ে গেছে, তাহলে আমরা আগেই দশমিক দিয়ে নিব এবং দশমিক বিন্দুর পরে এক জোড়া শূন্যের জন্য বর্গমূলে একটি শূন্য দিতে হবে। দশমিকের পরে যেহেতু যদি দুটা শূন্য থাকে, তাহলে দশমিক বিন্দুর পরে এক জোড়া শূন্যের জন্য বর্গমূলে একটা শূন্য বসাইতে হয়, ঠিক আছে, একটা শূন্য বসাইতে হয়। হ্যাঁ, দুইটা শূন্যের জন্য একটা শূন্য বসাইলাম, 0 0 0। এখন আমরা কত নামাবো, এই যে বাক্সের শূন্য হয়, এখানে আমরা 29 নামাবো। 29 নামাইলে সরাসরি তোমরা এই দুইটা শূন্যের জন্য দশমিকে একটা শূন্য দিয়ে দিবা, তাহলে এই বরের কাজটা আমরা এখানেই করে ফেলতে পারবো। তাহলে আমরা 5 5 5 5 25, 25 পাই। 29 থেকে 25 বিয়োগ করলে 4, ঠিক আছে। আর এখন ডান পাশের দুইটা অঙ্ক জোড়া নামাইতে হবে। এখন 5 দুগুণে দ্বিগুণ করতে হবে, 5 দুগুণে 10। তাহলে এখন দেখো আমরা যদি 5 দিয়ে গুণ করি, 5 5 25, 5 0 0, ও সরি 5 5 দিয়ে যদি করি আচ্ছা সরি, এখানে 5 দিয়ে মিলানো যাচ্ছে না, 5 দিলে বেশি হয়ে যায়, 416-র চেয়ে বেশি হয়ে যায় 5 বসাইলে। এখানে বসাইতে হবে 4, 4 বসাইতে হবে। যদি 4 বসাই তাহলে 4 4 16, 4 একে 4 0 0, 4 একে 4, ভাগশেষ 0। যেহেতু এখানে 4 বসাইছি এখানেও 4 বসাইতে হবে, ঠিক আছে। তাহলে আমরা পাই গেলাম যে 0.002916 সংখ্যার বর্গমূল কত পাইলাম? 0.054, এটাই উত্তর।